আপনারা যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন, আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত?
বাংলায় একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ। জয়ের ক্ষেত্রে সেটা হয়েছে আরও মারাত্মক। শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতে সবচেয়ে বড় বাধা এখন তার বিরোধীরা নয়, বরং তার নিজের পুত্র সজীব ওয়াজেদ জয়।
যে শেখ হাসিনার যিনি পুত্র, তিনি বলছেন যে মা যদি মারাও যান তার দেহ যেন বাংলাদেশে না পাঠানো হয়।
আপনারা দেখেছেন যে কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরেকটি অডিও ক্লিপ তারা লিক করেছে এবং তাদের তো অবশ্যই অসৎ উদ্দেশ্য আছে এগুলো লিক করার পেছনে। তবে এই ভিডিও ক্লিপের মাধ্যমে একটি নতুন বিষয় সবার সামনে চলে এসেছে।
আমরা থাকি কি না থাকি, মরি কি বাঁচে তার তো ঠিক নাই। আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতির কাছে, সব লিখে টেখে সব রেডি করছি। ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসলে তখন রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান যাকে যা যা করে করুক, কারণ এইভাবে আর সম্ভব না। আমি বলেছি আমি কিন্তু থাকবো না, সোজা কথা, আর না, অসম্ভব এই দেশে আর না।
ঠিক আছে, এটা আপনি
আমাদের নেতা কর্মীদের মেরে টেরে কিচ্ছু রাখতেছে না। প্রত্যেক জায়গায় সবাই ঘর বাড়ি ছেড়ে পড়েছে, কি এগুলি জানো বাবারে বাবা। যে নোয়াখালীতে ফোন করছে, কান পড়ে দিয়ে দিয়ে সব বাড়ি পড়াই দিচ্ছে।
আপনাদের যদি মনে থাকে যে 5ই আগস্টের পরে আমি সর্বপ্রথম যখন একটি ইন্টারভিউতে আসি, সেখানে আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5 তারিখের আগেই পদত্যাগ করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছিলেন এবং উনি এই বিষয়টি আমাদের সামনে বলেছিলেন, আমি নিজে এটি সাক্ষী।
এবার মুখ খুলেছেন সাবেক এমপি এম আরাফাত। তিনি কি বলছেন শেখ হাসিনার ফোন কল রেকর্ড নিয়ে? শেখ হাসিনার ফোন কল রেকর্ডটি নাকি এআই দিয়ে তৈরি বলেছিলেন ওবায়দুল কাদের, কিন্তু এই ফোন কল রেকর্ডটি শেখ হাসিনার ব্যক্তিগত এবং এটি বাস্তব, এটি কোনো এআই দিয়ে তৈরি নয়, এই সাক্ষী দিচ্ছেন সাবেক এমপি এম আরাফাত। তিনি বলছেন শেখ হাসিনা যে সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছিল দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য এবং রাষ্ট্রপতির কাছে আত্মসমর্পণ করার জন্য, তিন বাহিনীর প্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর, সে ব্যাপারে আমি নিজে এর সাক্ষী। অর্থাৎ নতুন করে শেখ হাসিনার আরেক সাক্ষী দাঁড়ালেন এম আরাফাত। কিন্তু তিনি কি বলতে চাইছেন সেটি আমরা দেখব আজকের ভিডিওর মধ্যে। গুরুত্বপূর্ণ যেই তথ্যটি তিনি শেয়ার করেছেন, চলুন কথা না বাড়িয়ে একের পর এক দেখে আসি।
আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরেকটি অডিও ক্লিপ তারা লিক করেছে এবং তাদের তো অবশ্যই অসৎ উদ্দেশ্য আছে এগুলো লিক করার পেছনে। তবে এই ভিডিও ক্লিপের মাধ্যমে একটি নতুন বিষয় সবার সামনে চলে এসেছে। যে ভিডিও ক্লিপটা আপনারা খেয়াল করেছেন যে এটি ডক্টর হাসান মাহমুদ, ওদের তৎকালীন পররাষ্ট্র মন্ত্রী, ওনার সাথে একটি কনভারসেশন এবং সেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিষ্কারভাবে বলছেন যে তিনি ক্ষমতায় থাকতে চান না, এভাবে মানুষের লাশের উপর দিয়ে মানুষ যেভাবে মারা যাচ্ছে এভাবে উনি ক্ষমতায় থাকতে চান না এবং উনি পরিষ্কারভাবে বলছেন যে উনি ক্ষমতা ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছেন, উনি পদত্যাগপত্র লিখে রেডি করে ফেলেছেন। মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কারভাবে বলছেন যে উনি রাষ্ট্রপতির কাছে যাবেন, যেগুলো জমা দেবেন।
আমরা থাকি কি না থাকি, মরি কি বাঁচে তার তো ঠিক নাই। আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতির কাছে, সব লিখে টেখে সব রেডি করছি। ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসলে তখন রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান যাকে যা যা করে করুক, কারণ এইভাবে আর সম্ভব না। আমি বলেছি আমি কিন্তু থাকবো না, সোজা কথা, আর না, অসম্ভব এই দেশে আর না।
ঠিক আছে, এটা আপনি মধ্যে রাখেন।
আমাদের নেতা কর্মীদের মেয়ে টেয়ে কিচ্ছু রাখতেছি না। প্রত্যেক জায়গায় সবার ঘর বাড়ি ছেড়ে পড়ে যে কি এগুলি জানো বাবারে বাবা। যে নোয়াখালীতে ফোন করছে, কান পড়ে দিয়ে দিয়ে সব বাড়ি পড়ায় দিচ্ছে।
আপনাদের যদি মনে থাকে যে 5ই আগস্টের পরে আমি সর্বপ্রথম যখন একটি ইন্টারভিউতে আসি, সেখানে আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5 তারিখের আগেই পদত্যাগ করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছিলেন এবং উনি এই বিষয়টি আমাদের সামনে বলেছিলেন। আমি নিজে এটি সাক্ষী। উনি খুবই হতাশাগ্রস্ত ছিলেন যে যেভাবে মানুষকে মারা হচ্ছে, এমনকি শিশুদেরকে হত্যা করা হচ্ছে ঘরের মধ্যে, এবং এটি উনি আসলে নিতে পারছিলেন না। উনি চিন্তা করছিলেন যেভাবে উনি থাকার দরকার নাই ওনার। এটা হচ্ছে ওনার যে মানসিক যে অবস্থা ছিল এবং উনি যেটি বলেছিলেন সেটি কিন্তু আমরা নিজেরা সাক্ষী এবং এই বিষয়টি আমরা বলেছি আমাদের বিভিন্ন ইন্টারভিউতে। যাই হোক, যদিও অপপ্রচারকারীরা বিভিন্ন ধরনের মিথ্যাচার করেছে যে শেষ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ধরে রাখতে চেয়েছেন, উনি আর্মির উপরে বিরক্ত হয়েছেন, তারা কেন আরো মানুষ মেরে ফেলে তাকে ক্ষমতায় রাখছেন না, এই ধরনের বিভিন্ন মিথ্যাচার অপপ্রচার তারা করেছে। কিন্তু আজকে যে অডিও ক্লিপটি তারাই ছেড়েছে, তার ফলে সত্যি কথা যেটি সবার সামনে চলে এসেছে সেটি হচ্ছে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে হতাশাগ্রস্ত হয়ে গেছিলেন, ফ্রাস্ট্রেশনে ভুগছিলেন, এতগুলো মানুষকে যে হত্যা করা হয়েছে এবং সব মিলে উনি একেবারেই ক্ষমতায় থাকতে চাননি। এবং আমার মনে আছে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনি ক্ষমতা ছেড়ে দিবেন তাহলে তারপরে কি হবে, আমাদের যে নেতাকর্মী যারা আছে তৃণমূলে তাদেরকে তো এরা হত্যা করবে এবং আপনার জীবন বিপন্ন হবে। উনি তখন বলেছিলেন উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন এবং টুঙ্গিপাড়ায় যে উনি থাকবেন, উনি আর রাষ্ট্রীয় এবং রাজনীতি কোনো কিছুর সাথে সম্পৃক্ত থাকবেন না। তো যাই হোক, এই সত্যটি এখন বের হয়ে আসলো ওনার এই বক্তব্যের মধ্য দিয়ে। এবং আরও কতগুলো বিষয় আপনাদের বলি, এর আগেও তারা যে অডিও ক্লিপগুলি ছেড়েছিল সেখানে কিন্তু পূর্ণাঙ্গ যদি কনভারসেশন যেটি যে আপনারা শোনেন, খেয়াল করে দেখবেন ওরা একটি অংশ কেটে মানুষের সামনে উপস্থাপন করেছিল এবং এই আদালত যে ক্যাঙ্গারু আদালত, তাজুলের যে আদালত, সে আদালতও ঠিক একই ধরনের মিথ্যাচার করেছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা লেথাল ওয়েপন ইউজ করতে অ্যাপ্রুভ করেছেন বা অনুমোদন দিয়েছিলেন। কিন্তু সেই একই কনভারসেশনে উনি কিন্তু ছাত্রদের নিরাপত্তা নিয়ে ওনার উদ্বেগ প্রকাশ করেছেন, তাদের যাতে কোনো ধরনের ক্ষতি না হয়, কোনো ধরনের সমস্যায় না পড়ে, কোনোভাবে তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেটি কিন্তু তার সেই কনভারসেশনে বলা আছে, সেটি কিন্তু তারা উল্লেখ করেনি। এবং মাননীয় প্রধানমন্ত্রী তার সেই অডিও কনভারসেশন যেটি তারাই লিক করেছে, সেখানে পরিষ্কার বলা আছে যে উনি অ্যারেস্ট করতে বলেছেন। কাদেরকে অ্যারেস্ট করতে বলেছেন? যারা জ্বালাও পোড়াও করছিল। এবং অ্যারেস্ট করা তো একটা আইনি এবং সাংবিধানিক একটি পদক্ষেপ, যখন জ্বালাও পোড়াও করা হয়, যখন রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানের উপর আক্রমণ করা হয়। এবং খেয়াল করে দেখুন, লেথাল ওয়েপন উনি ইউজ করতে বলেছেন, যেটি ওই ক্লিপ অনুযায়ী কাদের জন্য? যারা পুলিশকে হত্যা করছে, যারা জঙ্গি, যারা জেল থেকে জঙ্গিদের বের করে নিয়ে এসেছে, 800-র উপরে প্রিজনারদেরকে নিয়ে চলে এসেছে, যারা অস্ত্র লুট করেছে, যারা পুলিশকে মেরে উল্টো করে ঝুলিয়ে রেখেছে, এই ধরনের অন্যায় যারা করেছে, 400-র উপরে থানা আক্রমণ করেছে এবং গুলশানের শুটিং ক্লাবে অস্ত্র লুট করার জন্য আক্রমণ করা হয়েছিল, সিভিল এভিয়েশনে ফিউল ডিপো আক্রমণ করা হয়েছে। এগুলো তো ইনসার্জেন্সি, এগুলো তো রীতিমতো জঙ্গিদের কাজ। তো এই ধরনের কাজে যারা যুক্ত থাকবে, পৃথিবীর সকল দেশে সকল রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান তাদেরকে মোকাবেলা করার জন্য ল এনফোর্সমেন্ট এজেন্সি বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে লেথাল ওয়েপন অনুমোদন করতেই পারেন এবং এটা অনুমোদন করার প্রয়োজনও নেই। এটা সংবিধান এবং আইন অনুযায়ী তারা আত্মরক্ষার্থে সেটা করতে পারে। যারা জঙ্গি দমনে পৃথিবীর এমন কোনো দেশ আছে যারা লেথাল ওয়েপন ইউজ করেনি? কারণ যেটি আমরা অনেক সময় খেয়াল করি না সেটি হলো যে এই যে আন্দোলনের কথা তারা বলে, এটি শুরু হয়েছিল কোটার বিলুপ্তের দাবিতে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং সেক্ষেত্রে আমরা কিন্তু ছাত্রদের সেই দাবি নিয়ে আলাপ আলোচনা করছিলাম, কথা বলছিলাম। আমরা এটিও বলেছি যে বিচারিক প্রক্রিয়ার মধ্যে যেহেতু বিষয়টি আছে তার মধ্য দিয়ে এটা সমাধান আমরা করব। কিন্তু এর মধ্যে যে তৃতীয় পক্ষ ঢুকে পড়েছে, এটি কিন্তু আমি বারে বার বলেছি তখন, অনেকের মাথায় ঢোকেনি। এখন আবার একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন যে ছাত্ররা এখানে আমাদের সাথে কথা বলছে, ডায়ালগ করছে, তাদের দাবি হচ্ছে কোটা বিলুপ্তি। এবং ছাত্র সমন্বয়ক যারা, তাদের কথা শুধু বলছি না, অন্যান্য অনেক ছাত্ররাও কিন্তু আবেগে এই আন্দোলনে চলে এসেছিল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু একই সাথে বিএনপি এবং জামাতের যে কর্মীরা এবং যারা হচ্ছে ভায়োলেন্ট কর্মী, যারা সন্ত্রাসী কর্মী যারা, তারাও কিন্তু নেমে পড়েছিল এবং এটা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিলাম। এবং তারাই কিন্তু এই জ্বালাও পোড়াওগুলো করছিল। এই যে সেতু ভবন যে জ্বালিয়ে দিল কারা? বিএনপি জামাতের এই কর্মীরা। বিটিভিতে আক্রমণ করেছিল কারা? সেখানে অবশ্য জঙ্গিরা আক্রমণ করেছিল। কাজে তিনটা পক্ষ ছিল এখানে। একটা হচ্ছে ছাত্ররা, খুব সাধারণ কিছু ছাত্ররা নেমেছিল যারা আসলে ওই অর্থে জ্বালাও পোড়ার মধ্যে ছিল না, যদিও ছাত্র সমন্বয়করা জ্বালাও পোড়ার মধ্যে ছিল, যেটি তখন আমরা বিশ্বাস করিনি, কিন্তু পরবর্তীতে তারাই স্বীকার করেছে যে তারা এগুলো।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন।
আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।
আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।